হাসিনার বিরুদ্ধে লড়াই যারা করেছি তারা কেন ঐক্যবদ্ধ নাই এটা একটা সাধারণ মানুষের প্রশ্ন এ প্রশ্নটা সঙ্গত আর এটাও সঙ্গত যে আমাদের ঐক্য থাকারও কথা না দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের বিরুদ্ধে আমেরিকা রাশিয়া ব্রিটেন একসাথে লড়াই করেছে এদের বলা যে মিত্র বাহিনী তো হিটলারের পতন হওয়ার পরে রাশিয়ার আমেরিকার মিত্রতা কি থাকিছে থাকে না এই দুই শক্তি ঠান্ডা যুদ্ধে লিপ্ত হয়েছে তাই না অত দূরে যাইতে হবে না উনিশশো এ খালেদা জিয়ার আসি না ঐক্য ছিল না তারা একসাথে এর সাথে হটানোর লড়াই করেছে না থাকছে ঐক্য থাকে নাই হাসিনা বিরোধী ঐক্য নষ্ট করার দায় পড়ে রায় বিএনপি প্রথমে শুরু হইলো টেম্পু স্ট্যান্ড দখল এখনো চলিচ্ছে দেখেন তৃণমূলে নিজেরা নিজেরা দখল নিয়ে মারপিট করিচ্ছে আর বুড়ারা আছে ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচন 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 করে মুখে ফেনা তুলে ফেলছে। গণতন্ত্রের জন্য নাকি নির্বাচন লাগবে ডিসেম্বরের মধ্যেই নাকি নির্বাচন লাগবে এই ডিসেম্বরের আগে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা করবেন শুনে এ সালাউদ্দিন সাহেব আগে কি কইছিল আমরা সময় বাইদা দিতে চাই না সুতরাং গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে যাওয়াটার বিষয়টি অগ্রাধিকার তো সেই হিসাবে আমরা কোনো নির্ধারিত সময় সীমা রেখা আমরা বলতে চাই না শুনেছেন তো এখন সময় বেঁধে দিতে চায় কেন সালাউদ্দিন সাহেব ইন্ডিয়ানরা কয়ে দিছে আপনি তো নয় বছর ওদের আতিথায় ছিলেন আপনার দলের লোকেরাই তো মনে করে আপনি কম্প্রোমাইজ আপনি ভারতে ভারত সরকারের আশ্রয় থেকে রাজনৈতিক কর্মকাণ্ড চালাইতেন কেমনে কেমনে আপনারা চালাইতে দিত আপনার দলের লোকেরাই বলেছিল দেখেন কি লিখিছে বিএনপির নেতা কর্মীদের বড় একটা অংশ এখনো সালাউদ্দিন আহমেদকে পরিপূর্ণভাবে মুক্ত বা স্বাধীন বলে মনে করেন না তাদের যুক্তি সালাউদ্দিন আহমেদ আদালতে খালাস পেয়েও দেশে ফিরতে পারছেন না তিনি দীর্ঘ নয় বছর ধরে ভারতে আছেন সেখানে কতটা প্রভাব মুক্ত থেকে তার পক্ষে শক্ত রাজনৈতিক ভূমিকা পালন করা সম্ভব তা নিয়ে অনেকের মধ্যে আছে ভারত যখন উদ্ধার হয়েছিলেন তখন আপনার মুখোশ করেছিল মুখ ঢাকা আপনি কেমনে দেখলেন মুখোশ পড়া লোক ফেলায় গেছে আপনারে যাই হোক এই বিষয়ে পরে আসবো আরো মেলা আছে তারপরে তো এস আলম কেস আছে মানুষের মনে করে এস আলমের ব্যবসা এখন সালাউদ্দিন সাহেব দেখে এমনি এমনি গাড়ির চুরি ছিল তাই না

মনে করাই দিতে হবে কেন প্রফেসর ইউনুসের সরকারকে আপনার মতো ডিমেনশিয়া আক্রান্ত আপনার তো ব্রাহ্মী রসায়ন খাইতে হবে দেখেন কতজন আওয়ামী আমলের নির্যাতনের শিকার হয়ে মারা গেছে তার সংখ্যা আপনি বলতে পারেন না শোনান এডিটার সাহেব প্রায় ছাব্বিশশো কতজন আমার ঠিক মনে নাই মোর দেন টোয়েন্টি সিক্স রাজনৈতিক নির্যাতনের শিকার হয়ে আওয়ামী সন্ত্রাসীদের হাতে এবং সরকারি বাহিনীর হাতে নিহত হয়েছে প্রধান রাজনৈতিক দলের প্রধান মুখপাত্র যার রাজনীতি করা ছাড়া আর কোনো কাজ নাই সে শহীদের সংখ্যা ভুলে যায় শুধু শহীদের সংখ্যা ভুলে যাওয়া না চব্বিশের বিপ্লবকে বিপ্লব বললে স্বীকার করতে চায় না শুনেন এই সালাউদ্দিন সাহেব এর আগে কতবার এই আগস্ট বিপ্লবকে বিপ্লব বিপ্লব বলিছে দেখেন আরো দুই সন্তান এই জুলাই আগস্ট বিপ্লবে শহীদ হয়েছে দেখেছেন আরো দেখেন জনগণ তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য এই গণবিপ্লব সংগঠিত করেছে দেখেছেন আরো আছে দেখেন পৃথিবীতে একটা নজিরবিহীন ছাত্র জনতার বিপ্লব হয়েছে সেই বিপ্লবকে পৃথিবীর সামনে দেখিয়ে দিতে হবে এই রক্তাক্ত বিপ্লবের মধ্য দিয়ে দেখেছেন বিপ্লব বিপ্লব বলতে বলতে কাইট হয়ে পড়ে যায় এবার বলেন যে কয় মাসের মধ্যে শেষ তো উল্টা দেখেন কি করছে এই দেশে গণতান্ত্রিক গণ ভোটদান গণ সন্তান সৃষ্টি করেছে কেউ যদি এটাকে বিপ্লব বলতে চায় তাহলে আমি দুঃখ প্রকাশ করব এটা কোনো সামাজিক বিপ্লব নয় তো সালাউদ্দিন সাহেব আপনার এটা মুখ না হাসিনার সাথে তফাত কি হাসিনা চোখে মুখে মিছা কথা কইতো আর সালাউদ্দিন সাহেব নিজে যা বলছে সেইটা এক বছর না যাইতে যাইতে ঘুরে ফেলছে ক্ষমতায় গেলে কোন প্রতিশ্রুতি রাখবে এরা রাখবে না তার স্যাম্পল তো এখানেই আর সে কি রাজনীতি সংবিধান এসব বুঝে এ সমস্ত কথাবার্তা যে কয় আসেন এটা একটা দেখি সে বলছে নির্বাচিত সংসদ সংবিধান সংশোধন করবে শুনে সংবিধান সংশোধন করবে কে একটি সংসদ জাতীয় সংসদ গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটি রাজনৈতিক সরকার একটি জাতীয় সংসদ সংবিধান সংশোধন করার এখতিয়ার রাখে ওই সংবিধানও বুঝে না বাংলাদেশের জনগণ সংবিধান রচনা করবে অবাক ব্যাপার কি জানেন বাংলাদেশের মানুষ এই পঁচপান্ন বছরে একবারও একবারও নিজের সংবিধান নিজে রচনা করতে পারেনি না বিষয়টা বলি ধরেন আপনি পরীক্ষা দেবেন আপনার প্রশ্ন করবে কে আপনার টিচার তো তাই না আপনি তো আপনার প্রশ্ন পরীক্ষার প্রশ্ন তৈরি করতে পারেন না সংবিধান রচনা বা সংশোধন সেই রকম আপনি যখন সংসদে বসেন তখন আপনি সংবিধানের আলোকে তার নির্দেশনায় আইন তৈরি করেন আইন তৈরি করাই সংসদের কাজ এলাকার উন্নয়ন সংসদের কাজ না এলাকার উন্নয়ন পৌরসভার কাজ বা সিটি কর্পোরেশনের কাজ বা ইউনিয়ন পরিষদের কাজ সংসদ সদস্য আসলে পৌরসভার চেয়ারম্যান মনে করে নিজেকে রাষ্ট্র তাই করে তার মাধ্যমে উন্নয়ন প্রকল্প করে এর ফলে যাদের উন্নয়ন করার কথা যে স্থানীয় সরকার তারা শক্তিশালী হয় না আর এই এমপি গুলো ধান্দার মধ্যে ঢুকে যায় উন্নয়ন প্রকল্প করলে টাকা খরচা করবে এমপি টাকা মারা যাবে উন্নয়ন প্রকল্প থেকে যে সংবিধানের আলোকে আইন তৈরি করবে সেই সংবিধানে সে হাত দিতে পারবে না তো এই উন্নয়ন প্রকল্পে কেন এত এমপির খায় উঠে গেলে টেকা মারা যাবে উন্নয়ন প্রকল্প থেকে এই জন্যেই এই এমপি হইতে চায় যেই সংবিধানের আলোকে আইন তৈরি করবে সেই সংবিধানে তো সে হাত দিতে পারবে না তাইলে তো সে সংবিধান এমন ভাবে বানাবে যে তার সুবিধা হয় তাই সংবিধান রচনা করে গণ গণপরিষদের কাজ শুধু সংবিধান রচনা করা সেই সংবিধানের আলোকে সংসদ নির্বাচন হবে তখন গণপরিষদ ভেঙে যাবে বিএনপি বলে আমরা নাকি নির্বাচন চাই যত দ্রুত নির্বাচন সম্ভব সেটাই চাই কিন্তু সেই নির্বাচন গণপরিষদের নির্বাচন যা একটা নতুন সংবিধান রচনা করবে বরং বিএনপি নির্বাচন চায় না বিএনপি গণপরিষদ নির্বাচন চায় না কারণ গণপরিষদ তো তাদের লুটপাটের রাস্তা বন্ধ করে দেবে নতুন সংবিধান লিখা তাই তারা সংসদ নির্বাচন চায় আপনারাই বলেন হাসিনা যে সংবিধান রেখে গেছে যে সংবিধান খালে দাজে সুরে ফেলে দিতে চাইছেন সেই সংবিধান বদলাইতে চায় না কেন বিএনপি এই প্রেম কেন হাসিনার সংবিধানের প্রতি সেটা আমরা জানতে চাই নয়তো ব্যাখ্যা দেন কেন খালে দাজিয়া সংবিধান সুরে ফেলে দিতে চাইছিলেন সে বলে প্রফেসর ইউনুসের সরকার অনির্বাচিত সরকার আসেন এটা একটু বুঝে দেখি আগে এটা শুনে কিন্তু একটি নির্বাচিত সরকারের বিকল্প তো আপনারা হতে পারেন না আপনারা অবশ্যই অনির্বাচিত সেটা প্রতিদিনই আপনাকে স্মরণ করিয়ে দেয়া হবে সালাউদ্দিন সাহেব উনিশশো পঁচাত্তরের নভেম্বর থেকে উনিশশো সাল তেসরা জুন পর্যন্ত জিয়াউর রহমানকে নির্বাচিত সরকার ছিল দুনিয়ার কোথাও আছে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচিত হয় আনদাবরি কথা বলেন কেন নির্বাচিত অনির্বাচিত প্রশ্ন আসতেছে কেন ওই যে ইন্ডিয়া বলে দিছে না আনইলেক্টেড সরকার এটাই শিখাই দিছে ইন্ডিয়া বিএনপি তাই জপিচ্ছে জপিচ্ছে ওই যে দিল্লি রয়টার্স এর লেখা হইলো না আনইলেক্টেড সরকার এই যে দেখিছেন অ্যান আনইলেক্টেড এন্টারিম গভর্নমেন্ট লেড বাই নোবেল পিস প্রাইজ লরেট মোহাম্মদ ইউনুস ওই যে কইছে না ইংরেজিত কিবেন কিবেন কইছে ইংরেজিত যেহেতু কইছে ঠিকই কইছে তারপর থেকে বিএনপি জপিছে আন আনইলেক্টেড আন ইলেক্টেড অন আরে অন্তর্বর্তীকালীন সরকার তো অন হয় প্রশ্ন হচ্ছে সরকার বৈধ কিনা যে এটা বৈধ সরকার আপিল বিভাগের মতামতে নিয়ে সরকার গঠন করেছে সুপ্পু তো গড়ে প্রিয় সুপ্পু বিএনপি প্রিয় সুপ্পু নাকি এখন সুপ্পু তিতা হয়ে গেছে আইনের কোনো ফাঁক নাই কলে আর এই সরকারের সকল কাজের বৈধতা দিবে সেটা সালাউদ্দিন সাহেবের দলই হোক বা অন্য কোনো দলই হোক যেই আসুক ক্ষমতার সালাউদ্দিন আসার সম্ভাবনা কম অন্য দলই হয়তো আসবে পরবর্তী সরকার ক্ষমতা আসলে যার প্রথম কাজ হবে সরকারের সকল কাজকে বৈধতা দিয়ে আইন তৈরি করা এটা তাকে করতেই হবে না হলে তার সরকার অবৈধ হবে বিএনপির সাথে আমাদের সমস্যার নির্বাচন নিয়ে না বিএনপির সাথে আমাদের তফাত হাসিনার ব্যবস্থা টিকায় রাখে আগে সংসদ নির্বাচন নাকি হাসিনার ব্যবস্থা কবর দেওয়ার জন্য আগে গণপরিষদ নির্বাচন তফাত খুব পরিষ্কার বিএনপি চাই হাসিনার ব্যবস্থায় থাকুক আগের মতোই সংবিধান থাকুক আর আমরা চাই হাসিনার ব্যবস্থা বদল করার জন্য গণপরিষদের নির্বাচন হোক আগে নতুন সংবিধান তৈরি নতুন সংবিধানের অধীনে সংসদ নির্বাচন এত নির্বাচন নির্বাচন করতেছেন দলের মধ্যে নির্বাচন করে কমিটি তৈরি করতে পারেন না কেন আগে ওইটা করেন নিজের দলের নির্বাচনের কালচার নাই আর দেশের মানুষের জিগাইতে আসছে গণতন্ত্র আর নির্বাচন খারাপ হাইসানি হাইসানি আহমিনা আমিনা ওরা এত এতদিন কোন কমিটিটা নির্বাচন করে আপনি করতে পারছেন নিজের কোন কমিটি নিজের কমিটি করতে পারেন না নির্বাচন করে আর জাতীয় নির্বাচন নিয়ে মাথা খারাপ করে ফেলছেন আর ভাই আপনার তো দলই ঠিক না মির্জা আব্বাস কয় এটা দ্বিতীয় স্বাধীনতা না যদি যদি প্রমাণ করবে দ্বিতীয় স্বাধীনতা বলে বাংলাদেশে কিছু নাই সে নিজের দলের চেয়ারপার্সনের বক্তব্য শুনেন নাই দেখেন তারেক রহমান কি বলে 1971 এর মুক্তিযুদ্ধ আর দু হাজার চব্বিশের মুক্তিযুদ্ধ উভয় মুক্তিযুদ্ধেই জনগণের বার্তা একটি কি সেটি সেই বার্তা হল শর্ত দিয়ে স্বাধীনতা হয় না স্বাধীনতা প্রিয় জনগণ স্বাধীনতা অর্জন কিংবা স্বাধীনতা রক্ষায় কোনো শর্ত মানে না মানতে রাজি না গণহত্যাকারী স্বৈরাচারী হাসিনা পালিয়ে যাবার পরে বাংলাদেশ থেকে প্রিয় বাংলাদেশ থেকে আমি যত মানুষের সাথে কথা বলেছি প্রতিটি মানুষ অনুভূতি প্রকাশের প্রথম উচ্চারণ ছিল বাংলাদেশ স্বাধীন হয়েছে স্বাধীন বাংলাদেশ থেকে বলছি দেশ এবং জনগণকে স্বাধীন করতে গিয়ে চোখে মুখে মুখে গুলি আলিঙ্গন করা আবু সাইদ কিংবা মুগ্ধের মতন হাজারো ছাত্র ছাত্রী তরুণ তরুণকে প্রাণ বিসর্জন দিতে হয়েছে শুনেছেন এই দলের প্রধান নেতা বলে এক কথার স্থায়ী কমিটির নেতা সারিন্দা বাজায় আর এই দল দেশ চালানোর মতো লাইক হয়েছে আগে নির্বাচন দিয়ে কমিটি বানান দেখি কেমন গণতন্ত্র তারপরে দেশের গণতন্ত্রের ঠিকা নিয়েন আপনি আসরি ধর্ম পরের শিখাও ওই যে পরীক্ষার কথা কইসি না নিজের প্রশ্নপত্র নিজে বানানো যায় না বানাবে টিচার গণ হইতেছে সেই টিচার প্রশ্নপত্র তৈরি করবে সংবিধান রচনা করবে তারপর সেই সংবিধানের আলোকে সংসদ নির্বাচন হবে এটা হইলে জনগণের মালিকানা আর আইস যারা বলে আগে সংসদ নির্বাচন দরকার তারা আসলে হাসিনার পুরানো খোলা খাতা দিয়ে আবার পরীক্ষা নিতে চায় যে খাতায় শুধু দুইটা প্রশ্ন থাকে লুটপাট আর গোলামি আমরা চাই নতুন খাতা নতুন প্রশ্নপত্র নতুন পরীক্ষা যার নাম হইল গণপরিষদ নির্বাচন এই নির্বাচন হবে নতুন দিনের জন্য নতুন সমাজ জন্য জনগণ নিজের হাতে সংবিধান লিখবে নিজের শাসকের হিসাব চাইবে সংসদ না আগে লাগবে গণপরিষদ নির্বাচন চাই কিন্তু সেই নির্বাচন যেটা হাসিনার ব্যবস্থাকে কবর দিয়া ভবিষ্যতের বাংলাদেশকে জন্ম দেবে সেই নির্বাচন চাই এটাই হইল লড়াইয়ের মূল এটাই হইল বিপ্লবের আকাঙ্ক্ষা চব্বিশের বিপ্লবের আকাঙ্ক্ষা এটাকেই আমরা বাস্তবায়ন করতে চাই আর আপনারা বিএনপিরা সেই বিপ্লবের আকাঙ্ক্ষার সামনে বাহারের সমান বাধা হয়ে দাঁড়ায় আছেন এই বাধা আমরা মানব না এই বাধা কিভাবে সরায় দিতে হয় এই বাধাকে কিভাবে পরাজিত করতে হয় সেইটা আমাদের জানা আছে সেটাও টাইম মতো দেখে নেবেন ইনকিলাব জিন্দাবাদ